Hey guys, welcome back to our channel Ritu dot Papai. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন আরও একটি ফ্রেশ ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি কিছু কথা বলবো। তোমরা অনেকেই অধীর আগ্রহে বসে আছো যে ঋতুদি কি ভিডিও ছাড়বে, আজকে রিপাবলিক ডে, কেন ভিডিও কিছু ছাড়ছে না। অনেকেরই হয়তো এটা মনে হতে পারে। তো সকাল থেকে একটা বিশেষ কারণের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে এই মুহূর্তে আমি একটা ভিডিও ছাড়বো এবং ভিডিওর মাধ্যমে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবসটা হচ্ছে আমাদের ভারতীয়দের কাছে একটা মূল্যবান দিন, মূল্যবান সময়। তো সেই উপলক্ষে আমরা যখন আর্মির ফ্যামিলির লোকেরা কোনো না কোনো কথা বলি, সেটা কিন্তু অনেকের অনেকটা ভালো লাগে এবং অনেক কিছু জানতে চায়। তো সেখান থেকেই আমি কিছু কথা তোমাদেরকে বলবো। প্রথম কথা হচ্ছে, কি ভিডিও বানাবো, মানে এই ছাব্বিশে জানুয়ারি নিয়ে কি ভিডিও বানাবো। ছাব্বিশে জানুয়ারি মানেই হচ্ছে একটা সুন্দর মুহূর্ত, পতাকা উত্তোলন করা, একটুখানি রবীন্দ্রসঙ্গীত করা, দেশের একটু দেশভক্তির গান করা, একটু নিজেদের মতো করে সময় কাটানো। কিন্তু এই ছাব্বিশে জানুয়ারিটাকে মানুষ আর সেই সময় কাটানো বা দেশের জন্য কিছু দেওয়া এই কাজটা করে না। পতাকা উত্তোলনটা তো করে সকালবেলা, কিন্তু পুরো দিনটা কোথায় ড্রিঙ্কস করে, কোথায় চিকেন ভাত সমস্ত কিছু রান্না করে, খাওয়া দাওয়া করে, ফিস্ট করে, মাতলামো করে কাটায়। স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক স্বাধীনভাবে বাঁচতে শেখাতে বলেছে বলেই মনে হয় স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক এই দিনগুলোকে, এই ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্টটাকে এই মাতলামো করে উদযাপন করে। আসলে এইসব জিনিসগুলো দেখার পর আমার হাজবেন্ড এবং আমি দুজনেই ভাবি যে স্বাধীন ভারতে সব কিছু চেঞ্জ করছে, কিন্তু মানুষের মনটাকে কি চেঞ্জ করতে পারছে? আমি একটা কথাই বলতে চাই, মোদি বলো, মমতা বলো, যে কেউ বলো না কেন, সকলে এসে দেশে অনেক কিছু চেঞ্জ করছে, অনেক কিছু করছে, কিন্তু মানুষের মনটাকে কি চেঞ্জ করছে? চেঞ্জ করতে পারছে না। প্রত্যেকটা জায়গায় পতাকা উত্তোলন করতে বলা হোক, এই দিনগুলোতে কমসে কম মদের দোকানগুলো বন্ধ রাখতে বলা হোক, নোংরা কাজকর্মগুলো বন্ধ রাখতে বলা হোক, কিন্তু তা করা হয় না। পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি বিশেষ করে লোকে বেশি মাতলামো করে, নোংরা কাজগুলো বেশি করে। তাহলে স্বাধীন ভারতে স্বাধীনতা কি করে পাচ্ছে? যখন দেশ স্বাধীন হয়েছিল তারা হয়তো ভাববে, মানে তারা যে বলিদান দিয়েছে দেশের জন্য, তারা ভাববে হয়তো মাতলামো করবার জন্যই মনে আমরা দেশটাকে বলিদান দিয়েছিলাম, দেশের জন্য বলিদান দিয়েছিলাম। যখন স্বাধীনতা দিবসের আগেতে অনেক ফ্যামিলিতে বা অনেক বাড়িতে বা অনেক মানুষজন অনেক বড় বড় ডায়লগ মারে, স্বাধীনতা দিবসে এই করতে হয়, ওই করতে হয়, সেই করতে হয়। আজও আমাদের দেশে যখন জনগণমন বা জাতীয় সঙ্গীত উত্তোলিত হয়, তখন রাস্তার পাশে কেউ দাঁড়িয়ে থাকে না।
দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে সেটাকে শ্রদ্ধা করে না। জনগণ হচ্ছে হোক গে যাক, একটা কান দিয়ে ঢোকাবো, একটা কান দিয়ে বার করে দেবো, হামারি আধুরি কাহানি শুনবো, তাতে মনটা বেশি ভালো হবে, তাই না? অথচ বাইরে বিদেশে যখন যাব তখন গিয়ে বলবো আমি ইন্ডিয়ান, এটা শুনতে সকলের খুব ভালো লাগে, তাই না? কারণ ইন্ডিয়ান বলে তো অনেক কিছু সুযোগ সুবিধে বিদেশিরা দিতে পারে, সেই জন্য, তাই না? আসলেই নিজের মনটাকে চেঞ্জ করো। অনেক মানুষ আমরা আর্মির ওয়াইফ বলে অনেক কিছু কাজকর্ম করি বলে, মানে আমরা ভিডিওতে অনেক কিছু কথা বলি বা ভিডিও করি বলে অনেক মানুষের অনেক রকম অবজেকশন থাকে। আমরা তো আর্মির ওয়াইফ, ভিডিও করি শুধুমাত্র। তোমরা দেশভক্তির নামে মদ, বিড়ি, সিগারেট, মাতলামো আর ফিস্ট করে দিন কাটাও, তাই না? <laughs> যখন তোমরা এত বড় বড় কথা বলো, আমি খালি পনেরোই আগস্টের আগের দিনে বা ছাব্বিশে জানুয়ারির আগের দিনে বসে বসে এই জিনিসটা দেখি, কত দোকানেতে কত পতাকা উত্তোলিত হচ্ছে, কত কি বিক্রি হচ্ছে, মানুষ শয়ে শয়ে টাকা খরচা করে কিনে নিয়ে যাচ্ছে। পরের দিন পতাকাগুলা যে জিনিসগুলো থাকে মাটিতে পড়ে থাকে, সেইগুলোকে না আর তার পরের দিনে আর কেউ চিনতে পারে না। এটা হচ্ছে সব থেকে খারাপ জিনিস। আগে নিজের মন বদলাও, তারপর তো দেশের জন্য ভক্তি করবে। আগে নিজেকে ভক্তি করো, তারপর তো দেশকে ভক্তি করবে। একটা মানুষ যে নিজেকে ভক্তি করতে জানে না, সে করবে দেশকে ভক্তি। যখন দেশের কথা ওঠে তখন হাজার লোক ঝান্ডা হাতে নিয়ে একদম দৌড়ে দৌড়ে চলে যায়, কিন্তু সেই বাড়িতে গিয়েই যখন এক কোনো মানুষ বলে বা আমাদের আর্মির কোথাও থেকে বলে বা সরকার থেকে যদি বলে, আরে ওখানে যুদ্ধ হচ্ছে, তোমাদের ফ্যামিলি থেকে একটা মানুষ চাই বা একটা ছেলেকে চাই আমাদের যুদ্ধের জন্য, তখন সেই বাড়ি থেকে বলে না না আমার ছেলে মারা যাবে তো। ও মা, স্বাধীন দেশে বসবাস করছো, যদি একটা ছেলে দিতে হয় তখন তোমার রুটা কেঁদে ওঠে, আর তুমি যখন ছাব্বিশে জানুয়ারির আগের দিনকে পতাকা উত্তোলন করবার নাম করে মদ বিড়ি সিগারেট খাচ্ছ, সেটা খুব ভালো দেখায় বলো। এই কথাগুলো আমরা বললে আমরা খারাপ হয়ে যাব, আমাদেরকে নিয়ে নানান কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে, আমাদেরকে নিয়ে হাজার কথা শুরু হয়ে যাবে। আবার কোনো কোনো একটা সময় তো এইসব যে ভিডিওগুলো করছি সেগুলো তো ছাড়বেই না, কেউ দেখে এটাকে বুঝবেও না, কারো মনে ঠিকবেও না, সেটাও আমি জানি। কিন্তু একটা কথা বলতে চাই, আগে নিজের বাড়িতে, হ্যাঁ আরও একটা কথা বলি, দেশ স্বাধীন করবে, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই মা বাবাকে পিটতে হয় বলো। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই বৃদ্ধাশ্রমে মাকে দিয়ে আসতে হয় বলো। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, মদ বিড়ি সিগারেট যদি না খেয়ে সেই টাকাতে রাস্তায় পড়ে থাকা একটা মানুষকেও যদি একটা কম্বল দাও না, শীতেতে সে বেঁচে যায়। তাহলে তোমাকে না দেশভক্তির জন্য তোমাকে অ্যাটলিস্ট পতাকা উত্তোলন করতে হবে না লোক দেখানোর জন্য। ওই যে একটা দরিদ্রকে তুমি সেবা করলে তাতেই ভগবান বুঝে যাবে যে তুমি আসলেই দেশভক্ত একজন। কিন্তু সেটা তো তোমরা করবে না, কারণ নিজেদের ফুর্তিটা তো নিজেদের কাছে। সব থেকে বড় কথা কি বলতো, আমাদের ভারতের নাগরিকদের না বড্ড বেশি ছাড় দিয়ে দিয়ে বড্ড বেশি বেয়ে উঠেছে। তাই ছাব্বিশে জানুয়ারি দিনকে ভালো করে দেশের গান তো নাই, হামারি আধুরি কাহানি, ও পিয়ারে পিয়া গান চালিয়ে চালিয়ে তারা যাচ্ছে ফিস্ট করতে।
তারা যাচ্ছে ফিস্ট করতে, ফিস্ট করে সেখানে বোতল বোতল নিয়ে খেয়ে ঢাক করে সেখানে ডান্স করছে পুরুলিয়া গানে। আহা হা হা, ডান্স করে বাড়িতে ফিরছে। আহা গো, স্বাধীন দেশের নাগরিক স্বাধীনভাবে তো ফিস্ট করে ফিরছে, তাই না? পতাকা উত্তোলন করব কেন? সেই টাকাতে মদ খাবো, বিড়ি খাবো, সিগারেট খাবো। এ মা, কোনো গরিবকে দান করে কি হবে? নাম পাওয়া যাবে নাকি? সেই টাকাতে আমরা ফিস্ট করব, তার থেকে আর কি হয়? আমি তো স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। শোনো, একটা কথা বলি, প্রত্যেকটা ফৌজিকে সম্মান করতে শেখো, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখো। দেখে দেশের জন্য শুধুমাত্র একটা পতাকা দশ টাকা দিয়ে কিনবার দরকার নেই, দেশের নাগরিকদের প্রতি না নিজের শ্রদ্ধাটা দেখাও। একটা মাত্র কম্বল কিনে রাস্তার ধারে পড়ে থাকা একজন গরিব মানুষকে দাও, তাহলেই তুমি আসল দেশভক্ত। দশ টাকার একটা পতাকা কিনে পনেরোই আগস্টে চালিয়ে ষোলোই আগস্টের দিনকে ছুঁড়ে ক্যাজরাতে ফেলে দেওয়াটা কোনোদিনই দেশভক্তি না। দেশভক্তি এটাকে বলে না। দেশভক্তি এটাকে বলে যে দেশের জন্য প্রাণ দেয়। যে আমার শাশুড়ি বা আমাদের যারা, যাদের সন্তানরা আর্মিতে রয়েছে, তারা প্রত্যেকেই মা বাবা তাদের সন্তানকে দেশের জন্য দান দিয়েছে, তাদেরও কষ্ট হয়, কিন্তু কোথাও গিয়ে তাদের গর্ব হয় যে আমার সন্তান আমার পেট থেকে বেরিয়েছে। কথাগুলো খারাপ বলেছি কিনা আমি জানি না, তবে এইসব জিনিসগুলো দেখার পর না মানে মাথা সত্যি আগুন ছিল। ছাব্বিশে জানুয়ারি মানেই ফিস্ট করতে হবে, পতাকা উত্তোলন সকালবেলা করে বিকেলবেলা ফিস্ট। পনেরোই আগস্ট পনেরোই আগস্ট একটা ছুটির দিন পেয়েছি, সকালবেলা পতাকা উত্তোলন করবো, বিকেলবেলা মদ বিড়ি সিগারেট খেয়ে ফিস্ট করবো। এইসব না করে যে টাকায় পতাকা কিনছো ওই টাকাতে আরও কিছু দিয়ে একটা কম্বল কিনে একটা গরিবকে দান করো। শীতকালে সে ঢাকা দেবে আর তোমাকে দোয়া করবে, তোমার আশীর্বাদ করবে, প্রার্থনা করবে তোমার জন্য। যাই হোক বন্ধুরা, আমি খারাপ ভালো বললাম কি ভালো বললাম আমি জানি না, তবে যেটা আমার মনে হয়েছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদের সকল দেশবাসীকে জানাই আমার এবং আমার ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেক বছর যেন আমরা এইভাবেই স্বাধীনভাবে বসবাস করতে পারি এবং একটা মানুষকেও এই পনেরোই আগস্ট ছাব্বিশে ছাব্বিশে জানুয়ারির দিনকে যেন আমরা হেল্প করতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ।